লবণ না দে, যেটা যদি এর প্রশ্নের উত্তর ঠিক দিতে পারে উনি ছশো টাকায় দেবে।
একটা কোশ্চেন ছিলি লবণ না তেজপাতা দাম দিতে হয়, বয়সের কাছে জানো না লবণ দিতে হয় কি তেজপাতা দিতে হয়?
তাহলে এটার হচ্ছে সাড়ে তিন হাজার টাকা যদি মূল্য হয়, ওই সোনারপুর কোথায়?
সোনারপুর ওই ওই গণশক্তির মোড়ে।
আইডেন্টি প্রুফ দেখান।
I দাঁড়ান
দিন বাক্স, এটা দিন ঢোকে।
আপনাকে দেবো অবশ্যই, আইডেন্টি প্রুফ দেখান,
দাঁড়ান, I আইডেন্টি প্রুফ আপনি কি নেবেন সেটা বলুন।
আধার কার্ড দেখান, কিংবা ভোটার I card, যে কোনো একটা দেখালে হবে।
I I voter I
I card মানে আপনার প্রুফটা আপনি কি দেখাতে চাচ্ছেন দেখান, যা দেখাবেন আমি হচ্ছে আমি
আধার কার্ডটা দেখালে হয়ে যাবে। Aadhaar card, voter card,
আধার কার্ড, প্যান কার্ড যা কিছু লাগালে হবে।
যা দেখালেই হবে।
আমরা তো আর ওইসব নিয়ে বেরোই না দাদা
আপনি তো
আমরা তো আর ওইসব নিয়ে বেরোই
ভাই, সত্যি
কেন বার হবেন না?
না।
সত্যি কথা বলছি।
অবশ্যই
কেন বার হবেন না? আপনার তো
আমরা
গ্রামে
আপনি ফোনে দেখান, আপনার বাড়িতে ফোন করুন।
তো দেখুন, ফোন করুন, বাড়িতে পাঠাতে বলেন ডকুমেন্ট আপনার ফোনে।
আমরা এটা তো অবশ্যই হবে নাকি বাড়ির নাম্বার কারণে।
হ্যাঁ,
আপনি বাড়িতে ফোন করুন, নাহলে আমি এক্ষুনি থানায় ফোন করে দিচ্ছি।
হ্যাঁ চলুন থানাতে।
তা থানায় ফোন করুন আপনি।
আমি আপনার আগে ডকুমেন্টস
হ্যাঁ, করতে হবে।
হ্যাঁ থানা।
দেখান, তারপর আমি দেখছি।
আমি আমি স্যারে ফোন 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 করুন থানায়,
আপনার আগে বাড়িতে ফোন করুন, ডকুমেন্টস। আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি দমদম ক্যান্টনমেন্ট।
আপনি হচ্ছে ইয়ে করুন, আপনার হচ্ছে ডকুমেন্টস দেখান।
সব ডকুমেন্ট দেখে ইয়ে না বার করলি।
আমাদের কাছে কোনো ডকুমেন্টস নেই, আমরা কাজে এসেছি, আমরা যেখানে এসেছি সেখানে আমাদের কোম্পানিতে জানিয়ে দিচ্ছি, কোম্পানি
আপনারা আসছেন হচ্ছে কাজে, আপনার বাড়িতে ফোন করে, বাড়িতে ফোন করে
কি কোম্পানির কাজ করে আর একটা আধার কার্ড সঙ্গে নি?
আধার কার্ড দরকার নেই, আধার কার্ড দরকার নেই, ফোন করুন আপনি বাড়িতে, আধার কার্ড পাঠান।
না, আমরা আধার কার্ড বাড়িতে কেন?
আপনি
বলে
বাড়িতে আমার
হচ্ছে
কোম্পানির কাজ করে আধার কার্ড সঙ্গে।
বাড়িতে কেউ নেই, আমি একা থাকি।
আর কথা কম।
আপনি কথা বলছেন কেন? আরে আপনি সবাই মিলে কথা বলছেন কেন?
আচ্ছা আপনি এক কাজ করুন না, আপনি বাড়িতে ফোন করুন, আপনার হচ্ছে ডকুমেন্টস দেখান যে আমি হচ্ছে সোনারপুরেতে আছি, আমি রেসিডেন্সিয়াল বাড়ি আমার হচ্ছে সোনারপুর, আমি এই হচ্ছে প্রুফ দেখাচ্ছি, আমি হচ্ছে সেটা দেখান, আপনিও দেখান।
একজন একজন কথা বলুন না। হ্যাঁ, হুম,
আমার বাড়ির কেউ নেই, আমি একা থাকি,
আপনার বাড়ি কেউ নেই মানে?
আমি একাই।
উনি হচ্ছে ইয়ে উইডো বলুন, উনি হচ্ছেন উইডো।
উনি একা থাকেন, বাড়ির কেউ নেই, আপনার আইডেন্টি প্রুফ নেই, কিছু নেই।
আমি বললাম তো, আমি আইডেন্টি প্রুফ বলতে কি এ রয়েছে, আধার
কি কি
Aadhaar card, voter card, PAN card এগুলো সবই
card রয়েছে।
আপনার কি আছে? আপনি হচ্ছে ফোন করুন, আপনি ফোন করুন আপনার বাড়িতে,
আছে। হ্যাঁ হ্যাঁ, সে ফোন তো করবো, দাঁড়ান না আপনি।
অবশ্যই আপনি ফোন করুন।
এই স্যারের কাছে ফোন করুন স্যার।
আপনি কি বলতে চাইছেন? স্যারের কোনো গল্প নেই। কে স্যার? স্যার কে?
তা
কি স্যার
স্যার ফ্যার আমি কিছু না।
আমাদের, আমরা তো যাব কাজ,
আপনার আপনার বাড়ি বলেছেন সোনারপুর, আপনি আপনার হচ্ছে ডকুমেন্টস বলুন, আপনি করুন।
শুনুন, হ্যাঁ তা আপনি সোনার সোনারপুরে যাবেন? সোনারপুরে দেখবেন আমার আমার ট্যাঙ্ক ট্যাঙ্ক তালা মারা, তারা এখন দোকানে, ওইগুলো আপনি খুলবেন?
আপনার সোনারপুরে কি কি ট্যাঙ্ক বাজার না? একজন উইডো, একজন উইডো, তিনি তার ডকুমেন্টস নেই, এনা সোনারপুরে বাড়ি বলছে, আদৌ সোনারপুরের হচ্ছে বলছে তালা মারা, এ কি ইয়ার কি মারছে?
হ্যাঁ স্যারের দাঁড়ান, স্যারের সাথে ফোন করুন, ওনার ফোনে ওইগুলো দিয়ে দিন। দাঁড়ান, আপনাকে কথা বলছি, আপনার ডকুমেন্টস নিয়ে কথা তো।
এই
এরকম করলে হয়?
আমি থানায় ফোন করছি, দাঁড়ান,
ঠিক আছে আমাদের।
হ্যাঁ দাঁড়ান দাঁড়ান, আপনার
হ্যাঁ
ও মাসি, ও মাসি দাঁড়াও, এটা দেখি না, নাম্বার করো।
ডকুমেন্টস নিয়ে কথা তো।
আবার করো।
কি কি নাম্বার করুন?
ভাদুরী মন্ডল, ভাদুরী মন্ডল বার করে দেখি, দেখবো আমি।
কি ভাদুরী মণ্ডল? কি
কি হয়েছে? নিয়েছে ডকুমেন্ট?
হ্যাঁ, ভাদুরী মন্ডলটা বার করে দেখি, ডকুমেন্টসটা দেখি।
ভাদুরী মণ্ডল কি কি নিয়েছে?
দাঁড়া, চুপ করো, চুপ করো, তুমি কথা তুমি তো লিখেছো।
হ্যাঁ
হ্যাঁ, আপনার নাম্বারটা?
আর ভাদুরী মন্ডল, ভাদুরী মন্ডল।
হ্যাঁ তোমার রয়েছে, টাকা রিটার্ন কর, যারা আছে
ভাদুরী মন্ডল কেউ নেই,
হ্যাঁ দাঁড়া দাঁড়া
ডকুমেন্টস টাকা রিটার্ন কর।
ভাদুরী মন্ডল কেউ নেই।
আরে এই ডকুমেন্টস কাউকে দেওয়া হয়নি।
দাঁড়া
কে ভাদুরী মন্ডল? ভাদুরী মন্ডল এখানে কেউ নেই।
দাঁড়া দাঁড়া, আমি দেখছি।
কবে নিয়েছেন?
আজকে নিয়েছে।
ভাদুরী মন্ডল কেউ নেই,
বিষয়টা হলো এই জিনিসটা
হ্যাঁ, কে কে আছে?
কেউ নেই।
দাঁড়া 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 দাঁড়া, আরে
ধনলক্ষ্মী আমরা প্রত্যেকে জানি।
আমার আমাদের খাতা দেখ, আমরা এখানে কাজ করি।
এটার দাম সাড়ে তিন হাজার টাকা,
দাঁড়া দাঁড়া দাঁড়া
দেখুক দেখুক, ওরা
সাড়ে তিন হাজার টাকা।
দাঁড়া, এক্ষুনি কিন্তু সব কে কে কেড়ে নেবো কিন্তু,
উনি এসছে
ওদের কাছে ছেড়ে দে, ওদের কাছে ছেড়ে দে, দেখুন।
আমাদের চেনা না।
হ্যাঁ,
চারটে কোশ্চেনের মধ্যে দুটো কোশ্চেন ধরলে, যদি দুটো কোশ্চেন পারে চারটের মধ্যে তাহলে ছশো টাকায় দেবে।
দাঁড়া, হ্যাঁ এখানকে তাপস সর্দার, তাপস সর্দার টাকাটা ইয়ে দিন।
কোশ্চেনটা কি? দীপকদের বাড়িতে দীপকের বউ
কি তারপর সর্দার কোথাতে দেবো টাকা?
তাপস সর্দার।
কোশ্চেন ধরেছে আগে তরকারিতে নুন দেবে না হচ্ছে
ওসব কেউ নেয়নি, কেউ নেয়নি। না নিলে কি আপনাকে আমরা
আচ্ছা
তেজপাতা দেবে?
টাকা?
দাঁড়া, আমি দেখছি কে কে
এই
এ দাঁড়া না, চুপ কর, চুপ
নিয়েছে,
হ্যাঁ বলুন,
কোশ্চেনের উত্তর কেউ জানে না, মা বললা হলে ছশো টাকা দেবে।
কে কে নিয়েছে দেখছি আমি, এক্ষুনি ফোন করছি আমি।
হ্যাঁ বলুন।
মানে
ওতে
গৌরচন্দ্র
কি আছে, যা থাকে তাই।
চুপ কর।
রাউত,
হ্যাঁ,
তাপস মণ্ডল,
পয়সা দিয়েছিস কেন? তোরা পাগল নাকি?
কেউ পয়সা দেয়নি, কেউ পয়সা কারোর কাছ থেকে আমরা
তিলচন্দন মণ্ডল,
পয়সা দেবে কেন?
আমরা
পয়সা
এখানে আছে
শুনুন না, আমরা কারো দেখুন
অনেক কষ্টের জিনিস।
ক্ষুদিরাম রাউত, গৌর তুষার।
আমরা কি বলি, মানুষের যদি নিতে পারেন আপনার ব্যাপার, আমরা এটাই বলে দিই। এবার তারা বললো যে আমাদের কাছে টাকা নেই, তখন আমরা
হ্যালো,
চলো
ছেড়ে দিলাম।
এই কার না না এ ওটা কার নামে করা আছে
এটা তুলে দে।
এই এই
রে?
সব ফেলে দিলেন তো কাগজপত্র, বিল ফিল থেকে নিইনি কারোর থেকে।
এগুলো নামগুলো কাদের?
এইগুলো কোথা থেকে নিয়েছেন? এগুলো তো আলাদা জায়গায়, এগুলো আপনাদের এদিকে কোথায়? না, এগুলো তো এসব নয়।
তুষার,
ওটা ছড়িয়ে আছে।
আরে আপনি ওইসবগুলো বাদ দেন, আজকে ডেটটা দেখুন না, আজকে ডেটে সেইগুলো দেখুন না, আজকে ডেট আপনি
এ আপনার আমার চেনা চেনা লাগছে, খুব চেনা চেনা লাগছে।
তুষার গৌরচন্দ্র।
আপনার কোথায় আমি দেখেছি?
দেখতে পারেন সোনার।
এ আপনাকে আপনি হচ্ছে সোনারপুরে ফোন করুন, নাহলে আমি আজকে ছাড়বো না, আমি হচ্ছে থানায় তুলে দেবো।
না,
আপনার সোনারপুরে কোথায় বাড়ি?
হ্যাঁ,
কোন জায়গায় বাড়ি আপনার?
এ না তো বাড়ি সোনারপুরেতে,
ও দাদা ভাই শুনুন, একটা কথা বলি।
কোথায় বাড়ি?
দেখুন আমাদের যদি ভুল হয়ে থাকে আমরা
গণশক্তির মোড়ে।
গণশক্তির মোড়।
ক্ষমা চেয়ে নিচ্ছি, চলে যাচ্ছি, ঠিক আছে?
ক্লাবে তুলে দেবো।
না শুনুন,
না না,
হ্যাঁ ক্লাবে তুলে দিচ্ছি।
আমরা এটা
হ্যাঁ ক্লাবে চলুন না, ক্লাবে চলুন আপনি, আপনি ক্লাবে চলুন।
হ্যাঁ
হ্যাঁ না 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 না, থানায় দিক, ক্লাবে দিক, সব জায়গায় দিন না, আপনার যেখানে ভালো লাগে সেখানে দিন না। তো দাদা আপনাকে খাতা
এসব অন্য নাম, এসব
দাঁড়া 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 দাঁড়া, এই
চেক করতে কে বলেছে? আপনি
আরে এসব আপনাদের এই এলাকার নয়।
এই এই
চুপ কর, চুপ কর।
তা খাতা দেখছে তো তোমার আপনার কি
এই তো ভাত দিবি।
কোথায় ভাদুড়ি?
হয়েছে?
এটা কি?
বাবু সোনা,
টাকা
ও আমাদের আসতে বলো, আসতে বলো, আসতে বলো।
কোথা ভাত কেন?
বিজয় মণ্ডল,
ভাদুড়িকে ডাকো,
ওই কে নিয়েছে দাদা?
আমরা কাউকে দিইনি।
ভাদুড়ি কে নিয়েছে?
এই চত্বরে আপনাদের এসব এই এলাকার কাজ নয়, এসব নয়, এসব এলাকার কাজ নয় আপনাদের।
আপনি আপনার ডেটটা দেখুন না, আজকে ডেটটা, আজকে
আপনাদের এই
আপনাদের এত কথা
ন তারিখ।
আপনাদের এটা না, দাঁড়ান, গলা উঁচু করেনি, বলছে আমরা এই এলাকায় কাজ করিনি।
হচ্ছে, গলা হচ্ছে কেন, উঁচু হচ্ছে কেন?
আজকে যে কাজ করেছি আমাদের একটা কোনো মাল।
আরে এই পাড়াটা চুপ করো, কথা এই পাড়া।
চুপ, এই দাঁড়া, ওটা দেখো খাতা খুঁটু করে খাতা খুঁটে দেখুন।
তুমি এখানে বার করা দেখবে, অন্য খাতা আছে কি?
দাঁড়া দাঁড়া, হ্যাঁ এই
আপনার খাতা বার করে
হ্যাঁ দেখ কোন খাতা আছে দেখো,
নিন ধরুন, এই নিন দেখুন,
নেই?
এই
দেখুন আপনার
পনেরো এই রয়েছে।
কোম্পানি তোমার তোমাদের কোম্পানি মালিককে ডাকো,
আপনাদের পাড়াতে কিছু দেওয়া হয়নি।
হ্যাঁ, কোম্পানির মালিক আসুক, এসে ছাড়িয়ে নিয়ে যাক।
ও ক্লাবে দিয়ে দিচ্ছি আমরা।
এটা পড়ে গেল।
হ্যাঁ, এখন এই ক্লাবে দিয়ে দাও।
হ্যাঁ ক্লাবে দিয়ে দিচ্ছি,
ও
আজকে ডেট আছে,
চলো।
কে কোন কোম্পানির মালিক আসুক।
না যে কোথায় এসে পড়েছে কোম্পানি
ভাই
এই ন তারিখ, এইটা ন তারিখ
হচ্ছে লোক।
আরে দাঁড়া দাঁড়া, আমি দেখছি আমি।
কথা বলি, যদি আমাদের ভুল হয়ে থাকে আমরা চলে
দেখুন, দেখুন।
ও
ভুল কি
যাচ্ছি।
কাকা, ও কাকা।
আপনারা বলুন, হচ্ছে আমি আপনাকে বলে বলুন।